কে কে পড়ে গেছে?
পড়ে যাব, পড়ে যাব।
শ্রেয়ান, তুমি কি
মাছি মাছি এটা এটা কা মাছি।
কি খেলতেছো বাবা?
শিয়া বাসি, শিয়া শিয়া বাসি। কোথায় বাসি? ও এই তো বাসি। এই না পরে।
কি করো তুমি? বাঁশি বাজায় না, বাজায় না, বাজায় না, হবে না, হবে না, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা। ওয়ান টু বলো।
One, two, three.
হেই, আবার নামো।
মামা, মামা,
শ্রেয়ান মিথ্যা মিথ্যা কান্না করে। আই, তুমি মিথ্যা মিথ্যা কান্না করো। আই, তুমি মিথ্যা মিথ্যা কান্না করো কেন? চুপ করো, চুপ করো। ছি, মিথ্যা মিথ্যা কান্না করে।
কান্না হচ্ছে।
কে কান্না করছে?
কে কান্না হচ্ছে?
কে কে বলো?
শিয়াসে কান্না হচ্ছে।
চিয়ান কান্না করছে। চিয়ানের বাবার নাম কি?
বাবু বাবা।
চিয়ানের মায়ের নাম কি?
মা।
সিয়ানের দিদির নাম কি?
ও আলিজি।
সিয়ানের দাদুর নাম কি?
আ দাদু।
ঠাম্মার নাম?
দুলা মাই।
দিদার নাম?
মুটু দিবা।
মামার নাম?
টুটু দিবা।
আর মামা?
মামা।
তোমার মামার নাম?
চিচি মামা।